আমার কাছে খারাপ লাগে, কারণ আপনি যদি এখনও অনেক ইয়াং প্লেয়ারদেরকে আমার সামনে নেন, আমি ডেফিনেটলি শিওর আমার ফিটনেসের ধারে কাছেও তারা থাকতে পারবে না। I can মানে write it down.
One day থেকে mushfiqur রহিমের অবসর ঘোষণা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্মে তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন mushfiqur rahim. ওয়ানডে ক্রিকেট থেকে তার অবসর নিয়েও গুঞ্জন চলছিল। এর মধ্যেই বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একদিনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন 37 বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটার। এর আগে 2022 সালে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেট টি-20কেও বিদায় বলে দিয়েছিলেন। এবার ওয়ানডে থেকেও অবসর নিলেন মুশফিক। এখন থেকে শুধু টেস্ট খেলবেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে মুশফিক অবসরের ঘোষণা দিয়ে লিখেছেন, আজ আমি ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। যদিও বৈশ্বিকভাবে চিন্তা করলে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একথা নিশ্চিত যে যখনই আমি আমার দেশের জন্য মাঠে নামতাম, আমি নিষ্ঠা ও সততার সঙ্গে শতভাগের বেশি দিয়ে খেলতাম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজে ফর্ম ও দলের ভরাডুবির দিকে ইঙ্গিত করে মুশফিক আরও লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং আমি উপলব্ধি করেছি যে এটা আমার ভাগ্য। সবশেষ পবিত্র কোরআনের একটি আয়াতও উদ্ধৃত করেছেন মুশফিক। লিখেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, তিনি যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন। সূরা আল ইমরান। মহান আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সকলকে সঠিক ঈমান দান করুন। সবশেষে আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার পরিবার, বন্ধু এবং আমার ভক্তদের, যাদের জন্য আমি গত 19 বছর ধরে ক্রিকেট খেলে আসছি। প্রসঙ্গত, চোট কাটিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে দলে ফিরেছিলেন মুশফিক, যদিও নামের প্রতি সুবিচার করতে পারেননি। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে গোল্ডেন ডাকের শিকার হয়েছিলেন। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে করেন 5 বলে 2 রান। দলের ব্যাটিং ব্যর্থতার সময়ে সিনিয়র ক্রিকেটার হিসেবে চাহিদা মাফিক ব্যাটিং করতে না পারায় তীব্র সমালোচনার মুখেও পড়েন তিনি। তবে সেই সমালোচনা দীর্ঘায়িত করতে দিলেন না স্বয়ং মুশফিকই। 2006 সালে ওয়ানডে অভিষেকের পর 19 বছরের দীর্ঘ ক্যারিয়ারে 274টি একদিনের ম্যাচ খেলেছেন মুশফিক। রান করেছেন 7795, ব্যক্তিগত সর্বোচ্চ 144 রান।
এই কনসেপ্টটা খুবই রং, যেই বলুক আপনারা বলেন বা যে কোনো এক্সপিরিয়েন্সের ইয়ে, there is always a mixture in need any format, T20 বলেন, ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, সব ফরম্যাটে। আর এটাই হচ্ছে একটা দুনিয়ার নিয়ম, আপনার নতুনরা আসবে, পুরনোরা চলে যাবে এবং তাদের সংমিশ্রণে ওই জিনিসটা বিল্ড হয়ে যাবে। তো এই লেগেসিটা যেন আমরা যারা আছি তারা যেন রেখে যেতে পারি এবং তারা যেন এখান থেকে আবার বড়, কয়েকদিন পরে হৃদয়, তামিম এরাও সিনিয়র হবে, তারাও আস্তে আস্তে যাবে, বাট ওরা যেন ওই লেগেসিটা রেখে যায়। তো এই জিনিসটা হচ্ছে একটা স্মুথ সেট, যেটা কিনা আমার কাছে মনে হয় সবসময় এটা একটা রিয়েলিটি, যেটা আমি বললাম যে এটা নিয়তি এইভাবেই হবে। তো এটাকে আমার মনে হয় যে এতবার করে বারবার বলা হয় যখন, এই জিনিসগুলো আসলে which is very very wrong. কারণ যারা সিনিয়র বলেন, জুনিয়র বলেন, আমরা সবাই বাংলাদেশি, এটাকে সবার আগে মনে রাখতে হবে। আমরা সবাই বাংলাদেশের জন্য ক্রিকেট খেলি, আমরা অন্য কোনো দেশের জন্য খেলি না।
মুশফিক।